আমি একটা গরিব মানুষ, আমার এখানে দশ বছর তিনটে ঘর তুলেছি, তিনটে ঘর আমার ভেঙে চিরে শেষ করে দিল, তার কোনো বিচার চার করল না গাঁয়ের মানুষ। আমার হাতে নাম।
জমি পাবে এটা সত্য, কিন্তু জমি পাইতে হলে অন্য জায়গাতে হয় টাকা নিতে হবে, না হলে তাদের আবদার চাকরি, না হলে তাদের জমির বদলে জমি দিবে।
আওয়ামী লীগ সরকারের শাসন আমলে বিদ্যালয়ের জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান নির্মাণ এবং অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে বিএনপি নেতাদের নির্দেশে সেই ব্যবসা প্রতিষ্ঠান উচ্ছেদের ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার গোসাইবাড়ি ইউনিয়নের নাটাবাড়ী দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে। আসলে প্রকৃত রহস্যটা কি, এখানে কি ধরনের ঘটনা ঘটেছে, শুনবো উভয় পক্ষের কাছ থেকে।
ধরেন যে আমার দাদার বাপ দাদার পৈতৃক সম্পত্তি, শেষ আছে, এমার আছে, খারিজ করা সম্পত্তি। এই সম্পত্তির উপর ধরেন যে বিভিন্ন দিন হলে ক্যাসাল টেসাল করে এই জমির বিভিন্ন ক্যাসাল, বিভিন্ন তাল বহনা। ধরেন যে আমাদের এই জমিগুলো ধরেন যে ভেতরে জমি আছে, আমরা ভেতরে যাই নাই, ভেতরে না যাওয়া ধরেন যে সাইডের জায়গা দাবি করছি, বিভিন্ন তাল বহনা করে মনে করেন যে আর আগে মার্কেট করবো সেটাও করে পায় নাই গা। আবার ধরেন যে এখন এসে জোর করে এর আগে একবার করবে নিয়েছিল সেটাও করে দেয় নাই গা। আবার এখন এসে বাউন্ডারি করে ভেতরে ফেলাইছে, স্কুল মাঠের মধ্যে ফেলা, আমাদের এখানে আসতে দাঁড়া।
পাঁচ তারিখে সরকার পতন হওয়ার পরে এগারো তারিখে headmaster Jewel master, Liton master, তারপরে ইমান আলী মাস্টার আরও বিএনপির কিছু নেতৃবৃন্দ, তাদের নেতৃত্বে আমাদের ঘরগুলো ভাঙ্গে চুরমার করে তারা কোথায় রাখছে না রাখছে এটা বলতে পারলাম না। পরে আবার বারো তারিখে বাউন্ডারি নির্মাণ করে, কিন্তু আমরা বাধা দিবে আসি, আমার লোকজনকে মারধর করে। তারপরে পরের দিনে আবার আসি, তারপরেও তাদের হুমকি দেয় বা আঙ্গের হুমকি দেয়। পরে আমরা আপনার ইউএনও অফিসে দরখাস্ত দিলাম, ওসির কাছে দরখাস্ত দিলাম, শিক্ষা অফিসে দরখাস্ত দিলাম। দরখাস্ত দেওয়ার পরে তারা বলতেছে দেখতেছি বিষয়টা। এই দেখতে দেখতে আপনার কয়েকদিন যাওয়ার পরে আবার হট করে আর একদিন অল গাছ নিল। তারপরে আমার লোকজন আবার আসলো, আমার ওয়াইফকে পেটে লাত্তি মারলো, গর্ভবতী ছিল, আমার ভাতিজাকে মারছে, আমার আব্বাকে মারছে। নাটাবাড়ী দুইমুখী উচ্চ বিদ্যালয় ভারপ্রাপ্ত হেডমাস্টার আর সহকারী হলে ইমান মাস্টার, লিটন মাস্টার, আরও নিজস্ব তার লোকজন নিয়ে এগুলা মানে করতেছে।
আচ্ছা,
তারপরে কিছু বিএনপির নেতৃবৃন্দ তাদের হুমকি, তারা হুমকি দেয় আমাদের মারার জন্য, গুম করার জন্য। তারা তিনটে প্রস্তাব দিলে, একটা ইয়ে সদস্য রাখবো আজীবনে দাতা সদস্য, আর আপনার চব্বিশ শতক জমি দেবো স্কুলের তিন স্কুলের নামে আছে, আর না হলে একটা চাকরি। তারপর আমরা বললাম যে না, চাকরি বাকরির দরকার নাই, তাদের কথা তারা হলে এই চাকরি দেওয়ার কথা কয়, এরা ফাঁকি দেওয়াদের কাজ করে নিব, আর দাতা সদস্য হওয়ার দরকার নাই, আমার স্কুলে যে চব্বিশ শতক জমি আছে ওই জমিগুলো আগাছি, ওই জমিগুলো আমরা নিব না, তার বদলে আমাদের এই বারো শতকের বদলে চব্বিশ শতক জমি চড়ামতো আমাদের দেন, তাহলে আমরা রাজি আছি, না হলে পিছন দিয়ে যে জায়গাটুকু আছে আমাদের দিতে হবে, আর এইটুকু তারা নিয়ে তাদের যতই সমস্যা হয় তারা নিয়ে। তারপরে মনে করেন যে তারা কিছু দিয়ে রাজি হলে পরে আবার সিদ্ধান্ত নিল বুলবুল সরকার যে তাহলে একটা সিদ্ধান্ত চার লাখ টাকা দিব, আর আপনার একটা আয়ের চাকরি দিব, আর তিনটা রুম করার জায়গা দিব, এই সাইডে তিন সাইডে দিব।
এ করার পরেই আছে। তারপরে ইউএনও স্যার বলছে যে যেটাই হোক এটা ইউএনও আমার মাধ্যমে সব কিছু হবো, লিখিত পড়িতে হবো, স্ট্যাম্পের পরই হবো, তোমরাও দিবা তারাও নিব। এটা নেওয়ার কথা কয় মানে তাল বানা করে আপনার শনিবার দিন হট করে মনে করেন অল যাচ্ছে।
বাদীপক্ষের চাহিদা অনুযায়ী তারা বিদ্যালয় সংলগ্ন রাস্তার পাশে এই জায়গাটি তারা দাবি করছে, অন্যথায় তারা এই বারো শতকের বদলে জমির মধ্যে থেকে বা চড়ার মধ্যে থেকে আরও চব্বিশ শতাংশ জায়গা দাবি করছে।
মইনুল হাসান মুকুল, সাবেক চেয়ারম্যান গোসাইবাড়ি ইউনিয়ন পরিষদ এবং এই প্রতিষ্ঠানের পাঁচবারের সভাপতি।
আচ্ছা, এই যে নাটাবাড়ী উচ্চ বিদ্যালয়ের এক অংশে এখানে যে বাদীপক্ষ অভিযোগ করেছে যে তাদের বারো শতাংশ জমি, এটা আপনারা তাদের থেকে জোরপূর্বক দখল করে নিয়েছেন, আসলে এ বিষয়ে আপনাদের বক্তব্যটা কি?
আমাদের বক্তব্য জমিতে এনে নাই, ওই রেকর্ডে দিয়েছে স্কুলের মাঠে, আর এই জমিটা পূর্বেই দলিল করে নেওয়া হয়েছে পূর্বপুরুষ
স্কুলের নামে?
স্কুলের নামে, এটা ব্যক্তির নাম ভাবে স্কুলের নামে অবৈধভাবে করতেছে এরা।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এনাদের নামে বারো শতক জমি রেকর্ড করা আছে, তাহলে এটা আপনারা কোথা থেকে দিতে যাচ্ছেন?
তো যেখানে রেকর্ড দিছে গভর্নমেন্ট সেখানে যাক, মাঠের মধ্যে যাক, স্কুল মাঠ তো উল্লেখ আছে।
আচ্ছা, মানে এটা যদি মাঠের ভিতরে না দিয়ে আসলে ওনাদের থেকে আপনারা কিভাবে নেওয়ার জন্য,
এগুলা বহুত শর্ত দেওয়া দিলে কোনো শর্তই মানে না। ওদের উদ্দেশ্য একটাই, আগের থেকে মানুষের জমি, ওদের মানুষের জমি জোর করে রেকর্ড করে না, মানুষের অবৈধ হয়রানি করার এদের অভ্যাস। ওই ওর ইয়ে আছে না শহীদুল, এদের অভ্যাস।
মানে আপনারা কি ধরনের শর্ত সাপেক্ষে এটা আপোষের প্রস্তাব করেছেন?
না না, আমরা সব শর্তই দিয়েছিলাম, স্থায়ী সদস্য, সমপরিমাণ জমি, তারপরে ওখানকার কিছু টাকা পয়সা নিয়ে আপোষ হোক, আর আরেকটা শর্ত আছিল, সেটা তো আপনি বলছেন ওটা ইয়েতে বলা যাবে না।
আচ্ছা আচ্ছা।
দিয়েছিলাম, কোনো শর্ত মানে যায় আবার মানে না।
আপনাকে আমাদের এই নাটাবাড়ি স্কুলটার যে বিষয়, এটা অনেক পুরাতন বিষয়। একটা আমরা যে আর এস রেকর্ডীয় যারা মালিক, যাদের বারো শতক জমি, এটা আমাদের স্কুলের সংলগ্ন বাউন্ডারি সাইড দিয়ে এটা জায়গাটা পড়ে যায়। তো স্কুল এখান থেকে দীর্ঘদিন সময় তাদের সাথে হয়তো কথা বলে এটার কোনো সমাধান এখন পর্যন্ত তারা জমিওয়ালার সাথেও মিটে নেই, স্কুলের পক্ষ থেকেও তেমন কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। তো এই বিষয়টা আবার যখন এই পট পরিবর্তনের পরে আবার এই বিষয়টা মাথাচাড়া দিয়ে ওঠে, সেখানে আমাদের এখানে যখন বসা হয় তখন আমরা উদ্যোগ নিই যে ঠিক আছে, যেহেতু এটা তাদের রেকর্ডীয় সম্পত্তি, এটা স্কুলও স্বীকার করে, তো এই জমিটা স্কুল তার ভবিষ্যতে এক্সটেনশন সহ অন্যান্য স্বার্থে, যেহেতু এটা বাউন্ডারিটা স্কুলের মধ্যে পড়ে যাচ্ছে, তো তারাও তাদেরকে রাজি করানো হলে তা উভয় পক্ষের সাথে বসে আমরা এলাকার গণ্যমান্য সহ এটাকে একটা যে জমির যে মূল্য সেটা দিয়ে তাদের কাছ থেকে কিনে নেওয়ার সিদ্ধান্ত হয়। এখন এই প্রক্রিয়ার মধ্যেই আছে এবং এ পর্যায়ে দেখা গিয়েছে যে এইটা বসার আগেই স্কুল কর্তৃপক্ষ তাদের সাথে কোনো মানে সমঝোতা বা এই ধরনের কোনো কথাবার্তা ছাড়াই তারা একটা দেয়াল নির্মাণ শুরু করে দেয়। তো সেক্ষেত্রে তখন এটা আমাদের যখন নজরে আসে তখন তারা আবার এই দেয়ালটা একসময় এক কিছু লোকজনকে ভেঙে দেয়। তো এটাও ঠিক হয় নাই। আবার স্কুল কর্তৃপক্ষ যে উপযাচক হয়ে কোনো তাদের সাথে কোনো কথাবার্তা ছাড়াই যে একটা দেয়াল তুলেছে, এটাও ঠিক হয়নি। তা আমরা বলেছি যে একটা সমঝোতায় বসার পরে যেন আমরা এই দেয়ালটা হোক আর জমির যে সমঝোতা তারা যেটা বুঝে তাদের অধিকার সেটুকু তারা বুঝিয়ে নিয়ে যায়। তো পরবর্তীতে এ পর্যায়ে আছে এবং তারা এখনও যে কাজটা হচ্ছে মোটামুটি তারা আশা করি এক সপ্তাহের মধ্যে স্কুল এবং যার জমিওয়ালা তারা তাদের প্রাপ্য অংশ তাদের মধ্যে করে বন্টন হবে, এইটাই আমরা আশা করি আর কি।
যে জমি জোরদারি অংশীদারি করতেছে তারা জমি স্কুলের মাঠের ভিতরে, তারা লং টাইম হলে আওয়ামী লীগ গভর্নমেন্টের ক্ষমতা ছিল, অত্যাচার করছে এবং মহান হাসান মুঘলদের সাথে আমার সাতটা আটটা নয়টা মামলা করছে। তারপরও আমরা এনে তাক অত্যাচার কিংবা জেদ করিনি। আমার একটা জোরদার প্রাপ্য অধিকার। এসেলেন স্যার আসলো, টেনো স্যার আসলো, বসলো, ডাকলো, তাদের দিছে ভাওদা এটাই যে হয় একটা চাকরি, নাহলে জমির বদলে জমি, কিন্তু স্কুল প্রতিষ্ঠান কখনো ভাঙ্গা যাবে না।
এখন প্রতিষ্ঠান থেকে যেটা বলা হচ্ছে যে চার লক্ষ টাকা দিবে, ওনাদের দাবি হচ্ছে তিরিশ লক্ষ টাকা। তাহলে এটা আসলে তো সমাধানের পথ নেই।
কারণ এটা এটা প্রতিষ্ঠানের তিরিশ লক্ষ টাকা দেওয়ার মতো কি আছে? আর একটা আমাদের গ্রামে এমন জমির দাম হয় নাই যে তিরিশ লক্ষ টাকা কোত্থেকে দেবে।
এই পুরা সাত আটটা গ্রাম মিলে একটা প্রতিষ্ঠান। এখন প্রতিষ্ঠানের স্বার্থে একটু ছাড় দিতে হবে, তাদের একটা ছাড় দেওয়ার মনোভাব থাকতে হবে, তাহলে না এই জিনিসটা সমাধানে নিয়ে আসা যাবে।
মানে ছাড় দিয়ে কিভাবে সমাধানটা করা যায়?
এখন ওই যে মুরব্বীরা যেটা বলছে যে অন্য জায়গা থেকে হয়তো জমি নিতে হবে, না হয়তো বা টাকা দিতে টাকা নিতে হবে, এরকমভাবে একটা সমাধান নিয়ে আসতে হবে।
আমাদের স্যাররা যখন গাতে গাঁথা শেষ হয়, তারপর তারা রাতের অন্ধকারে এসে ছেলে মেয়ে আরও অনেকে আছে যারা এসে সেটা আপনাদের এটা ভেঙ্গে চুরে একবারে গোরমার করে দেয়। এল্লা ভিডিও আমাদের কাছে আছে। আরও মানে তারা দাপট দেখে ভাঙ্গে। আমরা যখনই ইট গাঁথা শেষ হয় তখনই তারা তখন আসতে পারে না, যখন স্কুল খোলা থাকে তখন তারা আসতে পারে না, স্কুল যেই বন্ধ হয় তখন তারা এসে এগুলো ভেঙে ফেলে। আমরা এর মানে সুষ্ঠু বিচার।
শিক্ষা প্রতিষ্ঠান আপনার আমার সকলের, এখানে আপনার আমার ছেলেমেয়েরাই লেখাপড়া করবে। তাই সার্বিক দিক বিবেচনায় চলমান বিবাদ নিরসনে শিক্ষা অফিসার, উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।